শুভ সময় বন্ধুরা, আজকে কথা বলবো ইউরিনারি ইনকন্টিনেন্স নিয়ে। ইউরিনারি ইনকন্টিনেন্স হচ্ছে যদি কোনো মানুষের, বিশেষ করে বয়স্ক মানুষদের প্রস্রাব যদি ধরে রাখতে না পারে, সে ইচ্ছাকৃতভাবে না, তার প্রস্রাব ধরে রাখতে পারছে না, তাহলে কি কি কারণে দেখা গেছে যাদের বয়স পঁয়ষট্টির বেশি তাদের কিন্তু এই সমস্যাটা বেশি। এখন কিছু ফ্যাক্টর আছে যেটা ইউরিনারি ইনকন্টিনেন্সকে বাড়িয়ে দেয়। যেমন ধরুন প্রস্রাবে যদি ইনফেকশন হয় তাহলে হতে পারে, তার ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে তাহলে হতে পারে, তার ক্যালসিয়ামের পরিমাণ যদি বেশি থাকে তাহলে হতে পারে। আবার দেখা গেল এই পেশেন্টের সিভিয়ার কনস্টিপেশন, অর্থাৎ তার পায়খানা প্রতিদিন হয় না, তাহলে প্রতিদিন পায়খানা না হলেও এই সমস্যা হতে পারে। এরপর দেখা গেল পেশেন্টটা চলাফেরা করতে পারে না, অর্থাৎ রেস্ট্রিক্টেড মোবিলিটি, তার হাঁটুর সমস্যা, তার কোমরের সমস্যা, অথবা সে স্ট্রোক করেছে তাহলে হতে পারে। এরপরে দেখা গেল যে পেশেন্টের কোনো ইনফেকশন হয়েছে, কিন্তু দেখা গেল যে বয়স্ক মানুষের যদি ইনফেকশন হয় কোনো জ্বর থাকবে না, কোনো কাশি থাকবে না, নন স্পেসিফিক সিমটম থাকে। দেখা যাচ্ছে যে এরা কথা ঠিকমতো বলবে না, উল্টাপাল্টা কথা বলবে অথবা দুর্বল লাগবে। তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে কিন্তু ইউরিনারি ইনকন্টিনেন্স হতে পারে, অর্থাৎ সে নিজে নিজেই প্রস্রাব করে দিবে, কিছুই বলতে পারবে না। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আছে স্ট্রোক। যদি কোনো মানুষের স্ট্রোক হয়, স্ট্রোক হওয়ার পরে তার এই সমস্যাটা তৈরি হয়। আমরা অনেক রোগী পাই পেয়ে থাকি যাদের স্ট্রোকের পরে এই সমস্যাটা হয়, এদের চিকিৎসা করা খুবই কঠিন। এছাড়া আরেকটা কারণ আছে ডিমেনশিয়া, অর্থাৎ স্মৃতিভ্রম বা স্মৃতিশক্তি যদি লোপ পায় তাদেরও এই সমস্যা হয়ে থাকে। যদি এই সমস্যাগুলি কোনোটা থাকে তাহলে চিকিৎসা দিতে হবে, তখন এই যে involuntary loss of urine control যেটা তার ঠিক হয়ে যাবে। এরপরে দেখতে হবে যদি এগুলি না থাকে তাহলে যদি পুরুষ রোগী হয় তার প্রোস্টেট বড় আছে কিনা, আর যদি ফিমেল হয় মহিলা তাহলে তার জরায়ুর কোনো প্রবলেম আছে কিনা, তার ভ্যাজাইনাল কোনো প্রবলেম আছে না। বিশেষ করে দেখা যায় যে প্রলাপস থাকে, অর্থাৎ বাইরের দিকে বের হয়ে থাকে অর্গানটা, তখন তার এই ধরনের সমস্যা হয়ে থাকে। তাহলে আমরা দেখতে পেলাম যে ইউরিনারি ইনকন্টিনেন্সের জন্য অনেকগুলি ফ্যাক্টর আছে। এর পাশাপাশি আরেকটা ফ্যাক্টর থাকে যেটার কারণে এটা হয়, সেটা হচ্ছে ক্রনিক কফ, দীর্ঘদিনের কাশি। আপনারা দেখবেন যে অনেকের অ্যাজমা আছে বা ধূমপানজনিত শ্বাসকষ্ট আছে, তাদের প্রচণ্ড কাশি হয়। এই কাশির জন্য তারা প্রস্রাবটা ধরে রাখতে পারে না, তখন তাদের এই সমস্যা হয়ে থাকে। সেই জন্য যদি কোনো মানুষের ইউরিনারি ইনকন্টিনেন্স হয় তখন তাকে সঠিকভাবে রোগ ধরে চিকিৎসা করতে হবে, অবহেলা করা যাবে না, তখন সে সুস্থ হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।